গৃহিণী থেকে আপোষহীন নেত্রী হয়ে ওঠার যাত্রা। বেগম খালেদা জিয়ার রাজনৈতিক উত্থান বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। তার এই রূপান্তর মূলত তিনটি ধাপে বিভক্ত করা যায়। এক, গৃহকোণ থেকে রাজনীতিতে, উনিশশো একাশি পরবর্তী। রাষ্ট্রপতি Ziaur রহমানের জীবদ্দশায় খালেদা জিয়া রাজনীতি থেকে নিজেকে পুরোপুরি দূরে রেখেছিলেন এবং একজন সাধারণ গৃহিণী হিসাবেই পরিচিত ছিলেন। উনিশশো একাশি সালে Ziaur রহমানের হত্যাকাণ্ডের পর বিএনপির চরম সংকটকালে দলের নেতাকর্মীদের অনুরোধে তিনি রাজনীতিতে আসার সিদ্ধান্ত নেন। উনিশশো বিরাশি সালের তেসরা জানুয়ারি তিনি বিএনপিতে যোগ দেন এবং উনিশশো চুরাশি সালে দলের চেয়ারপারসন নির্বাচিত হন। দুই, স্বৈরাচার বিরোধী আন্দোলন ও আপোষহীন উপাধি। তার নেতৃত্বের সবচাইতে উজ্জ্বল অধ্যায় ছিল উনিশশো বিরাশি থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত এরশাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন। জেনারেল এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে তিনি টানা নয় বছর রাজপথে সংগ্রাম করেছেন। এরশাদের অধীনে কোনো নির্বাচনে না যাওয়ার ব্যাপারে তিনি ছিলেন কঠোর ও অনড়। তাকে একাধিকবার গৃহবন্দী ও আটক করা হয়, কিন্তু তিনি নীতি থেকে সরে আসেননি। এই কঠোর এবং অনমনীয় অবস্থানের কারণেই জনগণ এবং দলীয় নেতাকর্মীরা তাকে আপোষহীন নেত্রী বা দেশ নেত্রী উপাধিতে ভূষিত করেন। তিন, গণতন্ত্র প্রতিষ্ঠা ও প্রধানমন্ত্রিত্ব। তার নেতৃত্বে উনিশশো নব্বইয়ের গণ অভ্যুত্থানে এরশাদ সরকারের পতন ঘটে। এরপর উনিশশো একানব্বই সালের নিরপেক্ষ নির্বাচনে বিএনপি জয়লাভ করলে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেন। সর্বশেষ শারীরিক অবস্থা। প্রাপ্ত সর্বশেষ তথ্য অনুযায়ী ডিসেম্বর দু হাজার পঁচিশের মাঝামাঝি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটজনক। তিনি বর্তমানে ঢাকার এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে বা সিসিইউতে নিবিড় পর্যবেক্ষণে রয়েছেন। লাইফ সাপোর্ট ও ভেন্টিলেশন। ফুসফুসে সংক্রমণ ও শ্বাসকষ্ট বেড়ে যাওয়ায় তাকে ইলেকটিভ ভেন্টিলেশন বা কৃত্রিম শ্বাস প্রশ্বাস সহায়তা দেওয়া হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, তার ফুসফুস ও অন্যান্য অঙ্গপ্রত্যঙ্গকে বিশ্রাম দেওয়ার জন্যই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। শারীরিক জটিলতা। তিনি দীর্ঘদিন ধরে লিভার সিরোসিস, হৃদরোগ, কিডনি জটিলতা, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসে ভুগছেন। সম্প্রতি তার বুকে সংক্রমণ বা চেস্ট ইনফেকশন দেখা দিয়েছে, যা হৃদযন্ত্র ও ফুসফুসকে প্রভাবিত করেছে। এছাড়া তার কিডনি ঠিকমতো কাজ না করায় নিয়মিত ডায়ালিসিস প্রয়োজন হচ্ছে। বিদেশ যাত্রায় বিলম্ব। উন্নত চিকিৎসার জন্য তাকে যুক্তরাজ্যে বা লন্ডনে নিয়ে যাওয়ার পরিকল্পনা ছিল। কাতার থেকে একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সও প্রস্তুত করা হয়েছিল, কিন্তু তার শারীরিক অবস্থা ভ্রমণের জন্য উপযুক্ত না হওয়ায় আনস্টেবল কন্ডিশন মেডিকেল বোর্ড সেই যাত্রা অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে। চিকিৎসা ব্যবস্থা। বর্তমানে দেশি ও বিদেশি, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে গঠিত একটি মেডিকেল বোর্ড তার চিকিৎসা কার্যক্রম পরিচালনা করছে। সারসংক্ষেপে, তিনি বর্তমানে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন এবং চিকিৎসকরা তাকে স্থিতিশীল করার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।